মেহমানের কদর। এ যুবক ইব্রাহিম আলাইহিস সালাম তিনি মেহমান ছাড়া খানাই খাইতেন না, মেহমান না পাইলে খানাই খাইতেন না। তিন দিন হয়ে গেছি গা ইব্রাহিম নবী খানা খায় না, মেহমানও পান না, খানাও খান না। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, জিব্রাইল তাড়াতাড়ি যাও, আমার দোস্ত মেহমান পায় না, খানাও খায় না, তোমরা তিনজন ফেরেশতা মানুষের রূপ ধরে মেহমান সেজে যাও, আমার দোস্তরে খাওয়ানি লাগবো। সুবহানাল্লাহ জোরে কোন। ফেরেশতা তিনজন মানুষের সুরত ধরে আইছেন ইব্রাহিম নবীর বাড়িতে। নবী ইব্রাহিম পয়গম্বর মেহমান পায়া বড় খুশি, মেহমান পায়া বড় খুশি, তিনি বাড়িতে নিয়ে আসলেন দইরা। তিন দিন পরে আজকে খানা খাইবেন মেহমান পাওয়ার কারণে। আল্লাহু আকবার জোরে কো। তিন দিন পরে তিনি খানা খাইতেছেন। এইবার খানা নিয়ে বসছেন, খানা নিয়ে বসছেন, ফেরেশতারাও বসছেন, আল্লাহর খলিলও বসছেন। আল্লাহর খলিল কয়দিনের উপাস? আর ফেরেশতারা ভাত খায়নি। না জানলে জানুন, ফেরেশতারা খানা খায় না, ফেরেশতাদের খাওয়ান লাগে। ফেরেশতারা খালি আত ঘুরাঘুরি করুন কিন্তু খাইন না। আর আল্লাহর খলিল ইব্রাহিম পেটের ক্ষুধার জ্বালায় এরা খায় না খায় না এই খবর নাই, খালি খাইতেছুন, খালি কথা কইতেছুন আর খাইতেছুন, কিন্তু এরা যে হাত খালি লাড়ালাড়ি করে মুখও দেয় না, এটা তিনি লক্ষ্য করছেন না। পর্দার আড়াল থেকে ওই বই তো তিন দিন উপাস আইতেছে, সামনে রমজান, সারাদিন খাইছি না, ইফতারের সময় বোঝায় উস থাকে না, ঠিক না নি? ইফতারের সময় যদি কেউ আবার আইয় তো এই সময় আবার বালাও লাগে না, মনে হয় তো আমার একলই লাগবে, এই আই লোকের লাগে আবার, ঠিক না নি? কিন্তু পাঁচ মিনিট খাওয়ার পরে আর চলে না, তখন মনে হয় দূর আরো দুইজন যদি থাকতো কত ভালো হইতো। কিন্তু খাইবার আগে ইফতার সামনে যা আছে মনে হয় সবগুলো আমার একাই লাগবো, আরো শর্টও পড়তে পারে। এই হলো আমরা সারাদিন না খাওয়ার কারণে আমাদের একটা আগ্রহ। তো ইব্রাহিম আলাইহিস সালাম একদিন না দুই দিন না তিন দিন, তিন দিন, তিন দিন না খেয়ে খাওয়ান সামনে পাইছেন, মেহমান বইছে তো খাইবই, ইনি এইটার খেল খাইতেছেন। ফর্দার আড়াল থেকে ওনার বিবি হযরত সারা আলাইহিস সালাম, ইনি ফর্দার আড়াল থেকে একটু সুফি দিছেন, মেহমানরে খানা দিছেন, মেহমানে খায় কি না, কোন জাতের মেহমান দেখার লাগে ফর্দার আড়াল থেকে ফাঁক দিয়ে একটু চাইছেন, চাইয়া দেখুন ইন্না লিল্লাহ, আমার জামাই যে খাওয়া খাইতেছেন, আর মেহমান বলতে আত লারে সারে একজনে আরেকজনে চায় মুস্কি আসে, তাই নিয়ে খবরই নেই। এমনি বিবি সাহেব পাশের রুম থেকে আওয়াজ দিছি, স্বামী গো আপনার মেহমান কিন্তু খানা খায় না।
হ্যাঁ, আল্লাহর খলিল আওয়াজ পাইয়া সাথে সাথে চাইছেন, চাইয়া দেখেন হ, এরা একজনে আরেকজনের পাশে খালি আশা আশি করে, কিন্তু খানা খান না। আল্লাহর খলিল ইব্রাহিম তিনি ডাক দিয়া কয়, ইন্না লিল্লাহ, কি ব্যাপার, ইন্না লিল্লাহ, আমার কি কোনো ভুল হইছে আপনাদের? নাকি খাওয়ানোর মাঝে কোনো লবণ বেশি হইছে, নাকি তেল বেশি হইছে, আপনাদের খাওয়ান চয়েস হইছে না? হায় হায়, আমার কি জানি সমস্যা। উনি ফেরেশান হয়ে গেছেন গা, আপনারা যে খানা খাইতেছেন না। তখনই জিব্রাইল আলাইহিস সালাম কয়, নবী গো পেরেশান হইেন না, আমরা মানুষ না। সুবহানাল্লাহ, জোরে কও। নবী গো আপনি পেরেশান হইেন না, আমরা মানুষ না, আমরা নূরের তৈরি ফেরেশতা। জিব্রাইল, মিকাইল, ইসরাফিল। আল্লাহু আকবার, জোরে কও। আজ তিন দিন হয়ে যায় আপনি আল্লাহর দোস্ত খানা খান না, মেহমান না পাওয়ার কারণে আল্লাহ আমাদেরকে মেহমান বানায় পাঠাইছে আপনারে খানা খাওয়ানির লাগি। আল্লাহ, আমরা তো ফেরেশতা, আমরা খানা খাই না, আমাদের খানা খাওয়ানোর বৈশিষ্ট্যই নেই। এ যুবক, এজন্য বলি শোনো, আল্লাহর নবী রহমতের নবীর একটা গুণ ছিল, নবী মেহমানদারি করতেন। আল্লাহর নবীও মেহমান নিয়ে সবসময় খানা খাইতেন। এজন্য আল্লাহর অলিদেরকেও দেখবা খাঁটি আল্লাহর অলি যারা, এরাও যখন খানা খায় একা খায় না, মেহমান নিয়ে খাইতে পছন্দ করেন। এটা আমার নবীর বহুত বড় সুন্নত। আল্লাহু আকবার, জোরে কও, বহুত বড় সুন্নত। কারণ মেহমান নিয়ে খানা খাইলে এই খানার মধ্যে, ঘরের রিজিকের মধ্যে বরকত বাড়ায় দেয় কে? ইন্নাকা লাতাসিলুর রাহিমা ওয়া তাহমিলুল কাল্লা ওয়া তাকসিবুল মাদুমা। যার কাপড় নাই, কাপড় চোপড় কেনার ক্ষমতা নাই, তারে আপনি কাপড় চোপড় কিনা দেন। ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক, আপনি সব সময় মানুষকে ভালোর কাজের দিকে ডাকেন। ওই যে যুবকদেরকে নিয়ে ওই যে মায়ের বাঙ্গায়া দেন, কত বড় মায়ের হজরে আসওয়াদ নিয়ে লাগলো। মক্কার মানুষগুলা তারা চার দলে বিভক্ত হয়ে গেল। হজরে আসওয়াদ জান্নাতি পাথর, এই পাথর আল্লাহর ঘরখানায় কাবার ভিতরে কে বসাইব, কোন গোষ্ঠীর লোকে বসাইব? এটা লইয়া সাইরো গোষ্ঠী তলোয়ার লইয়া টেটা সুলফি লইয়া রেডি, জান যাইব গা, তবুও জান্নাতি পাথর আমরা বইমু। হি দলে কয় আমরা বইমু, বেটা হইলে আও। আল্লাহ নবী তখনও নবুয়তি পান নাই, নবীজি ইয়াং, নবী যুবক, কিন্তু মক্কার মানুষ নবীর আল আমিন উপাধি ডাকে, বিশ্বস্ত।
আল্লাহ নবী কাল আমিন সত্য ভাই কয়ে ডাকে। নবীজির সুনাম চতুর্দিকে ছড়িয়ে পড়ল। এই অবস্থায় যুদ্ধ লাগবে। হজরে আসওয়াদ কেডায় বইতো আল্লাহর ঘর খানায় কাবা, কারণ খানায় কাবা তখন মক্কার মানুষেরা তারা সংস্কার করছিল। আল্লাহর ঘর খানায় কাবা একরকম ভাঙ্গে গেছিল, পুরাতন হয়ে গেছিল, দরজা জানালা জইরা পড়ে গেছিল। তখন মক্কার মানুষেরা খানায় কাবাকে আবার সংস্কার করছে। ওই যে হজরে আসওয়াদটা নামাইছিল জান্নাতি পাথর, এই হজরে আসওয়াদ জান্নাতি পাথরটা তারা এখন আবার জাগাত বইব, কিন্তু এটাকে সৌভাগ্য মনে করতেছে সবাই। জান্নাতি পাথর আমরা বইমু, আমরা বইমু, হেরা কয় আমরা বইমু। এখন তো মারামারি ওই এখন কারা কি হইব, কারণ ওই সময় তো ছোট্ট থেকে ছোট্ট বিষয় নিয়েও তাদের মাঝে যুগ যুগ ধরে মারামারি হইতো। সেই যুগটার নাম ছিল জাহিলি যুগ। ওই যুগে আমার নবী দুনিয়াতে আগমন করেছেন। উটের পানি আগে কেডা খাইব, কার উঠে আগে পানি খাইব, এটা লইয়া মাইল লাগতো। এই মাইর দশ বছর চলতো। এটা একটা বিষয় হইল, কার উঠে আগে পানি খাইব এটা লইয়া মাইল লাগতো। বাপ যদি মইরা যায়, মরবার আগে ফুয়ারে কয়ে যেত, তুই যদি আমার ঘরের ফুয়া হয়ে থাকস বদলা নিবে। কেমন কথাটা হয়ে যায়, বুঝছেন নি? ওই যুগটা ছিল জাহিলি যুগ। ওই যুগে আমার রসুল আইছেন। রসুল আইয়া দেখুন মাইল লাগিয়ে যে বউ এখন খারাপ হইব। তখন এরা এরা সিদ্ধান্ত নিছে, আগামীকাল সবার আগে বাইতুল্লাহ খানা কাবা যে আইব, সে যা ফয়সলা দিব আমরা মানি লাইমু। এটা হইছে সিদ্ধান্ত। সবার আগে সবাই দেখতেছে খানায় কাবায় আমার আপনার নবী আইতেছেন। আল্লাহু আকবার। নবীর দিকে এরা খুশি, মুহাম্মদ আসতেছে আল আমিন। তখন তো নবী নবী না, নবীর সবাই মানে এই সময়। আবু জাহেলও নবীরে মানে এই সময়। আল্লাহ নবীরে খুব মায়া করতো আবু জাহেল। আল আমিন উপাধিটা সর্বপ্রথম ঘোষণা দিছে আবু জাহেলে। আল্লাহু আকবার জোরে কোন। কপালে এর হেদায়েত নাই, এটা ভিন্ন কথা। নাইলে আবু জাহেল একটা কপাল পাইছিল। তার জীবনীতে লিখন কিতাবে ওই দিন পড়ছি, আমি এটা জানতামই না। আবু জাহেলের জন্ম হইছে আল্লাহর ঘর খানায় কাবা তোয়াফ করা অবস্থায়। আবু জাহেলের মা আল্লাহর ঘর খানায় কাবা তোয়াফ করতেছেন, এই তোয়াফ করা অবস্থায় আবু জাহেলের জন্ম। ইজাত কপাল কার আছে শুনছেন? কিন্তু এরপরও কপালে হেদায়েত। আর আবু বকর সিদ্দিক জন্ম নিছেন কাফেরের ঘর, মাও কাফির বাপও কাফির। সে আবু বকর হইছেন নবীর প্রথম সাহাবী, সুবহানাল্লাহ, প্রথম খলিফা, আল্লাহ নবীর প্রিয় দোস্ত।
এজন্য কে কোন বংশের, কে কতটুকু উফরে, কে কতটুকু নিচে, কে কি যা চাকরি করে, কে লন্ডন আছে আর কে বাংলাদেশে আছে, হেদায়েতের জন্য এটা মাপকাঠি না। আল্লাহ রিক্সাওয়ালারও কোটিপতির আগে হেদায়েত দিয়া দিতে পারে। হেদায়েতের মালিক কে? এটাও টেকা দিয়ে কিনা যায় না, এটা ফাওয়ার দিয়ে আনা যায় না, এটা আল্লাহর হাতে। আল্লাহ নবী আয় কইতেছেন, শোনো আমি মায়ের ভেঙ্গে দিতেছি। আল্লাহ রসুল কয় একটা চাদর আনো, একটা চাদর আনা হইছে। চাদর আন্যা রসুল কোন চাদরের মাঝখানো এই পাথরটারে রাখো। চাদরের মাঝখানে পাথরটা রাখা হইছে। চাদরের কোনা কয়টা? চার কোনা নানি। আর যে চার গোষ্ঠীর মাঝে ঝগড়া, এই চার গোষ্ঠীর চার নেতারে আল্লাহ রসুলে ডাক দিচ্ছেন। ডাক দেখুন, এই গোষ্ঠীর কেডা নেতা? আমি। এই গোষ্ঠীর নেতা কেডা? তুমি। এই গোষ্ঠীর নেতা আমি। এই গোষ্ঠীর নেতা আমি। তোমরা চারজনে চার কোনার ধরো। আল্লাহ আকবার জোরে খাও, আরো জোরে খাও না। রসুল কয় চারজনে চার কোনার ধরো, দইরা পাথরে জাগাও। চারজনে চার কোনার দইরা পাথরে জাগাইয়া একবার আল্লাহর ঘর খানায় কাবার দাঁড় লই আইসুন, যে জায়গার মাঝে পাথরটা বয় নিব। এখানে আওয়ার পরে আল্লাহ রসুল আস্তে করে নিজের হাত কান লাগাইয়া পাথরটারে বয় নিছেন। যে মাইরে কত মানুষ খুন হইতো এর হিসাব নাই, এই মাইরটা আল্লাহ রসুল তিনি মুহূর্তের ভিতরে মীমাংসা করে দিয়ে দিয়েছে। চাইরও গোষ্ঠী খুশি, সবাই খুশি। এজন্য সামাজিক বিচার আচার এটা আমার নবীর বৈশিষ্ট্য, নবীর বহুত বড় সুন্নত। ওলামায়ে কেরামের দায়িত্ব আছে সমাজের বিচার আচারে যাওয়া, বিচার আচারে বসা, ন্যায়ের পক্ষে কথা কওয়া, দ্বন্দ্ব লাগলে দ্বন্দ্ব নিরসন করা, ঝগড়া দূর করে দেওয়া। দুইজন মুসলমানের মাঝে ঝগড়া দূর করার লাগে যদি একজনে মাঝখানো চেষ্টা করে, জাননি কিতা মিশা কথা কওয়া কিতা হালাল না হারাম? আওয়াজ আসতে গেলে লাগে আসুন না কিতা? মিশা কথা কওয়া হারাম। কি জাত হারাম? আল্লাহ নবীর সাহাবী জিগায়, নবী গো মুসলমানে কি জিনা করতে পারে? রসুল এখন ওই যেতে পারে। সাহাবী কোন রাসূলুল্লাহ মুসলমানে কি চুরি করতে পারে? রসুল এখন এটাও ওই যেতে পারে। এরপরে সাহাবী কোন রাসূলুল্লাহ মুসলমানে কি মিশা মারতে পারেনি? রসুলকে অসম্ভব, মুসলমানে মিশা মারতে পারে না। তাহলে মিশা কথাটা জিনার থেকেও বড় কবিরা গুনাহ। যে মিশা কথা মারতে পারে একদম জায়গা থারিয়া, এ দুনিয়ার এমন কোনো গুনাহ নাই করতে পারে না। মিশা কথা যে আইসা আইসা কইতে পারে, এ আইসা আইসা গুনাহ করতে পারে। ভালো করে ইয়াদ রাখবা। এজন্যই রসুল কইছে মিথ্যা বলা সব গুনার মা।
আমরা তো জাগাত খারইয়া দশটা মিছা কথা মারতে লাই, ঠিক না? অথচ মিছা বলা এত বড় কবিরা গুনাহ। এই মিথ্যা কথা বলাও তিন জায়গাত জায়েজ। কইতাম নি, মনোযোগ আছে আপনারা? মিছা কথা কওয়া কয় জায়গাত জায়েজ? তিন জায়গায়। খালি জায়েজ না, সওয়াব হইব। এক নাম্বার, আপনার জান বাঁচানোর জন্য জানে মাইরি লেব আপনারে একটা মিথ্যা কথা কইলে আপনি বাচ্চা যেতে পারেন। শরীয়তে এখানে আপনার অনুমতি দিছে, অনুমতি। জান বাঁচানোর জন্য একটা মিথ্যা কথা বললে যদি আপনার জান বাঁচে, জানে মেরে লেব, জানে একটা মিথ্যা কথা বললে যদি জানে বাঁচা থেকে বাঁচতে পারো, অনুমতি আছে। তবে না বলাটা এটা আজিমত, আর বলাটা রুখসত, জায়েজ। কেউ যদি কয় না আমি মরে গেলি গা মরি যাবো গা, এরপর মিথ্যা কথা কইতাম না, এটা সে সর্বোচ্চ তাকওয়ার উপরে আছে। এই অবস্থা যদি তার মরণ হয়, আল্লাহ তারে এর উত্তম বদলা দিব, উত্তম বদলা আল্লাহ তারে দিব, কিন্তু অনুমতি আছে। দুই নম্বর জায়গা হলো, দুইজন মুসলমান যদি ঝগড়া করে, এই দুই মুসলমানের ঝগড়া মিটাইবার লাগে যদি মাঝখানে তুমি মিছা কথা কও, কেমনে? এর কাছে যায় কইলে, ভাই অমুকে তোমারে খারাপ কয়, তোমারে গালাগালি করে, তোমার সমালোচনা করে, তোমার গীবত করে, এটা কে কইছে? কয় মানুষে কয়। দূর মিয়া মানুষের কথা রাখো, আমি এখন ওর কাছ থেকে আইলাম, হ্যাঁ তো তোমারে খুব বালা কয়, তোমার মন্দ তো কইল না, তোমার খালি গুণই গাইল, মূলত তুমি হের দ্বারও গেছোই না। কথাটা বুঝছেন? দুইজনের ভিতরে যে একটা গুসা আছিল, একজনের প্রতি আরেকজন হিংসা আছিল, এটা তুমি মাঝখানে হামাইয়া দুজনে গুসা ভাঙ্গাইতেছ মিছা কথা কইয়া। হাসানি মানুষে দিয়ে আমারে কই, হে আমার গালাগালি করে, দৌড় মিয়া আমি নিজে কথা কই আইছি, এখন তোমারে ভালো কইছে, একবারও তোমার মন্দ কইছে না, তোমার সম্পর্কে ভালো কথা কইছে। এই এরে কিছু নরম করলো। এদিকে হের কাছে গিয়া কয়, অমুকরে তুমি খারাপ জানো, কে কইছে? কয় মানুষে কয়, আমি নিজে কথা কই আইছি, সে তোমারে ভালো জানে, সে তোমার একটাও মন্দ কথা কয় নাই, ভালো ভালো কথা তোমার শোনাইছে। দুইজনের মধ্যে এই যে একটা দূরত্ব আছিল, মিছা কথা কইয়া তুমি যদি দুইজন মুসলমানকে মিলায়া দাও, এখানেও মিছা কথা কওয়া খালি জায়েজ না, শরীয়তে তোমারে সওয়াব দিব। আরেকটা মিছা কথা কওয়ার জায়েজ আছে। এই জায়গাটা কোন জায়গা হইতাম না, না ফেস লাগবো, ফেস লাগি যাইব তো, না তাইলে মাইক বন্ধ করে হওয়ার লাগবো, আর ঘরের ম্যাডামরা শুনে লইব তো বিপদ হয়ে কেন।
কইতা বউয়ের বউয়ের টেম্পার যদি বেশি গরম হয়, আসুন না নি কিছু, হ্যাঁ সব আল্লাহর বান্দি তো একরকম না, কিছু কিছু আল্লাহর বান্দি তো আছে মাশাল্লাহ, জামাই একটা কইলে তাই দশটা শুনাই। এমন যদি হয় যে মেজাজ খুব গরম, তাইলে তুমি শাড়ি আনছো সাতশো টাকা দিয়া, আইনা যদি তুমি কও শাড়ির দাম সাতশো, তাইলে আমার ম্যাডামের মিটার গরম হয়ে যেতে পারে। কইব তুমি শার্ট কিনো, লুঙ্গি কিনো, ফ্যান কিনো বারোশো, পনেরোশো, দুই হাজার, আর আমার লাগি শাড়ি আনছো পাঁচশো আর সাতশো, তুমি তোমার শাড়ি পরো। যদি তাই এমনই ওইনি তাইলে কইতা শাড়ির দাম পাঁচ হাজার। গড় ঠিক না থাকলে সব বেঠিক, ঠিক না নি? গড় যদি আগুন লাগে তে ই গড় আর শান্তি আয়নি। তখন গড়ের শান্তি ঠিক রাখার লাগে এখানে তুমি একটু মিশা কথা কইয়া কইতায় শাড়ির দাম দুই হাজার, শাড়ির দাম দেড় হাজার, যাতে কইরা তাই মিজাজ গরম না হয়। এটা কইলি তাই কইলে পরে এখানে খোয়াটা যাই আছে। কইসলাম নি এখন যে আমি এই কথাটা কইলাম, এখন তো আপনারা যদি গিয়া কইন শাড়ির দাম অরিজিনাল দাম এক হাজার, তাও বিশ্বাস করতো না। তবে হুজুর শিখাই গেছে, আসল কথা কইলাম শাড়ির দাম কত, ঠিক না নি? এই যে সমাজের এই যে দুইজন গোষ্ঠীর বা দুইজন মানুষের ঝগড়া আপনি মাঝখানো হামাইয়া একটু মিশা কথার মিশার আশ্রয় নিয়ে দুইজনে মিলাইয়ে দিছেন, এখানে শরীয়তে আপনার এই মিশা কথা কোয়া জায়েজ দিলাইছে। আল্লাহু আকবার জোরে কোন। এজন্য আমার বাইরা আল্লাহর নবী রহমতের নবী সব সময় সমাজের এই সমস্ত ভালো কাজগুলো নবী দেখতেন। এ যুবক, আমি আগেই বলেছি কোরআন তেলাওয়াত, নফল নামাজ, নফল জিকির, এগুলো আল্লাহ পাকের বন্দিগি। কিন্তু এর চেয়েও বড় বন্দিগি হলো মানুষের উপকারে হাঁটা। মানুষের উপকারের জন্য যদি তুমি পায়ে হাঁটো, সময় দাও, তাহলে এই উপকারটা নফল বন্দিগির চেয়ে বেশি সওয়াব হয়। আম্মাজান খাদিজাতুল কুবরা মক্কার সবচেয়ে ধনী নারী, আন্তর্জাতিক মানের তিনি একজন ব্যবসায়ী। আমার নবীরে তিনি চিফ ম্যানেজার বানাইছেন, নবীজি চিফ ম্যানেজার হইছেন। এইবার আল্লাহর নবীর প্রতি আস্তে আস্তে তিনি দুর্বল হয়ে পড়লেন। কেমনে? কারণ তিনি নিজের চোখে দেখছেন আমার নবীর মাথার উপরে মেঘমালা ছায়া দেয়, আমার নবীর সাপে বাতাস দেয়, আমার নবীর বকরিগুলা বাঘে রাখালি করে। আম্মা জান নিজের চোখে দেখছেন, দেখার পরে তিনি ছাগল রাখালি চাকরি থেকে সরাইয়া চিফ ম্যানেজার বানায় দিছেন। এরপরে আল্লাহ নবীর আল্লাহ নবীর আমানতদারি আর নবীর চরিত্রের উপরে মুগ্ধ হইয়া আম্মাজান ভিতরে ভিতরে দুর্বল হয়ে গেছেন, আল্লাহর নবীর প্রেমে পড়ে গেছেন, নবীজির ভালোবাসা মহব্বত তার অন্তরে জন্মে গেছে। কিন্তু ম্যানেজারে বিয়া করবেন কেমনে? তিনি তো মালিক আর নবী হইলেন ওনার আন্ডারে চাকরি করেন, কেমনে কন আমি আপনার কাছে বিয়া বইতাম? অথচ মক্কার অনেক যুবক প্রিন্সের মতো চেহারা, যুবরাজ বাদশার পোলাপানো আম্মাজানকে বিয়া করার লাগি পাগল। কারণ মক্কার সবচেয়ে সুন্দরী ছিলেন আম্মাজান খাদিজাতুল কুবরা। যেমন সুন্দরী তেমন তিনি পবিত্র, পুত পবিত্র, এজন্য ওনার উপাধি ছিল তাহেরা। চোখ তুললা কেউ তাকাইবার সাহস করতো না। মক্কায় এমন কোন মানুষ ছিল না যেই মানুষ ওনার দান সদকা পাইতো না। আল্লাহু আকবার জোরে কও। বিভিন্ন দেশে এনার ব্যবসা ছড়ায় ছিটায় ছিল, সম্পদের অভাব নাই। তখনকার সময়ে কোটি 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 টাকার মালিক, কয়টা বাড়ি এর হিসাব নাই, কয়টা ঘর হিসাব নাই। এই অবস্থায় তিনি আমার নবীর উপরে দুর্বল। নবীকে বিয়ে করবেন, কিন্তু প্রস্তাব দেন কেমনে? বান্ধবীরে বলতেছেন, সখী আমার ম্যানেজার তোমাদের কেমন লাগে? বান্ধবীরা কয়, তোমার ম্যানেজার তো খালি ম্যানেজার না, তোমার ম্যানেজার তার যেদিকে তাকাই এদিকেই মনে হয় সে পৃথিবীর শ্রেষ্ঠ পুরুষ। চেহারার দিকে তাকাইলে মনে হয় আল্লাহ এই চেহারা দুনিয়াতে একটাই বানাইছে। এত আস্তে সুবহানাল্লাহ কইলে আমার নবীর একটা শান মানের কথা শুনিয়া আরো জোরে কর না সুবহানাল্লাহ। এইভাবে বান্ধবীরাও যখন উৎসাহ দেয়, আম্মা জান কয় একটু যাও না বান্ধবী, যা না গিয়ে তুই একটু কর না, একটু কর না আমারে কেমন লাগে আমার ম্যানেজারের। বান্ধবী আয়া কই, মোহাম্মদ একটা কথা কইতাম। কি কথা? তোমার মালিকরে তোমার কেমন লাগে? ব্যবসার মালিক না নিয়ে। আল্লাহ রসুল কয়, আমার মালিক তো অনেক ভালো। কেমন লাগে মানে? অনেক ভালো, তুলনা নাই। এমনি বান্ধবী কয়, আরে এটা কইতেছি না, মানে কেমন লাগে কেমন? রসুল কয় কেমন লাগতো মানে ভালো লাগে। আরে মোহাম্মদ তুমি বুঝো না, কইতেছি মানে তোমার কেমন লাগে। আল্লাহ রসুল কয় ভালো লাগে। পরে বান্ধবী কয়, তোমারে বাইঙ্গা না কইলে বুঝতাই না, তোমার ম্যানেজার ও তোমার মালিক তোমার কাছে বিয়ার প্রস্তাব পাঠাইছে, বিয়া কর তাইনি। আল্লাহ রসুল সাথে সাথে চমকে উঠছেন। নবীজি বলতেছেন, এটা কেমনে সম্ভব? আমার চাচা আছে, আমার গার্ডিয়ান আছে, আমি নিজে নিজে বিয়ার মাত মাতি লেমু, হায়া শরমের বিষয় আছে, আমি কিছু জানি না। কইয়া নবীজি চাকরি সাইরি আইসুন বাড়িতে। নবীজি তখন চাচা আবু তালিবের আন্ডারে। আইয়ে কো চাচা আমি চাকরি করতাম না। চাচা কয় কেন বেটা? রসুল কয় আমার মালিক বালা ওই, তবে বেশি সুবিধা না। কেন? কয় চাচা আমার বিয়ার প্রস্তাব দিছে। এমনি চাচা কয় বেটা তে তো তোর কপাল, এটা ফায় কেডায়, কতজন লাইন লাগা বেটা, তুই তো কপাল বেটা। আল্লাহ নবী কয় চাচা আমি কপাল টপাল বুঝি না, আমি সারা জীবন তার আন্ডারে চাকরি করছি। নবীজি চাচা আবু তালিব কয় বাবা জানোস নি কত বাদশার ফুলাফান পাগল। আল্লাহ রসুল কয় চাচা এটা আমি পারতাম না, আমার শরম করে। আচ্ছা ঠিক আছে বাবা, বাবা ঠিক আছে, চাকরি লাগতো না বাবা, আমি রক্ত বিচ্ছে তোরে খাওয়াইব বাবা, তোর দাদার কাছ থেকে আমি খুইয়া রাখছি, তুমি থাকো। এইদিকে আমার রসুল তিনি চাকরিতে যান না, পরের দিন যান না, একদিন অপেক্ষা করে আম্মাদান খাদিজাতুল কুবরা নবীর বাড়িতে নিজে আইসুন। আল্লাহ নবীর চাচা আবু তালিব আসা মাত্রই বলতেছে, চাচা আমি আপনার কাছে ভিক্ষা চাইতে আইছি। আল্লাহ নবীর চাচা আবু তালিব তিনি তো গরিব মানুষ, কিন্তু আম্মাদান তিনি তো শুধু মক্কার ধনী না, পুরা আরবের ধনী। আল্লাহু আকবার। নবীজির চাচা আবু তালিব কয়, খাদিজা তোমারে ভিক্ষা দেওয়ার মতো আমার কাছে কি আছে, শরম দিও না। আম্মাদান কয় আপনার কাছে আছে যেটা, ইডে ওই ভিক্ষা চাইতেছি। নবীজির চাচা আবু তালিব কয় কি আছে একটু কও। কয় আপনার ভাতিজা মুহাম্মদ। আল্লাহ নবীর চাচা আবু তালিব মনে মনে কয় আরে আমার ভাতিজা দিয়ে হাসি কইছে, তো কি হইছে, আমার ভাতিজা মুহাম্মদ নিয়ে কি করবা? আপনি যদি আপনার ভাতিজার বউ বানান, সারা জীবন আমি আপনার বাড়ির উঠান ঝাড়ু দিমু। সুবহানাল্লাহ, কি জাত মহব্বত অন্তরে জন্মিছে রসুলের প্রতি। আল্লাহু আকবার। আল্লাহ নবীর চাচা আবু তালিব কই, খাদিজা আমার ভাতিজার একটু জিগানি লাগবো, তে তুমি একটু বও। নবীজির কাছে আবু তালিব চলে আসলেন। আয়েশা বলতেছেন, ভাতিজা মুহাম্মদ যা বলেছো ঠিক বলেছো বাবা, খাদিজা তো আমাকে বাড়িতে আইছে, ভাতিজা রে ফিরাই দিস না বেটা, এটা কপাল রে বাবা। বাবা রে কত কষ্ট করে চলতেছি, এক বেলা খাই আর এক বেলা খাই না, দিনটা যদি একটু ঘুরে বাবা রাজি হয়ে যা, রাজি হয়ে যা। আল্লাহ রসুল কাছে চাচা রাজি ওই মু, তবে শর্ত আছে।
নবীর চাচায় কয় কয়টা? কয় তিনটা। আল্লাহ নবী চাচা আইসে খাদিজার কাছে আইসা বলতেছে, খাদিজা আমার ভাতিজা রাজি হইছে, তবে শর্ত আছে। আম্মাজান কয়েন শর্ত একশোটা হইলো আমি রাজি আছি। নবীজির চাচা আবু তালিব যায় কয়, ভাতিজা খাদিজা একশো শর্ত দিলেও রাজি আছে বেটা, তে শর্ত তিনটে না আরো দুই একটা বাড়া। আল্লাহ নবী কয় চাচা বাড়ানি লাগতো না, তিনটেই যথেষ্ট। দুইজন রে চাচায় ভয়ে দিছে, আর চাচাই লইয়া যায় ভাতিজার আর ভাতিজা তিনটে শর্ত তুই কিতা কইবে জানি না, তবে চাচার পায় চাইয়া কইস। আল্লাহ নবী গিয়া বইছেন, নবী কয় এক নাম্বার শর্ত হলো আপনার যত বাড়ি, আপনার যত বাড়ি আছে মক্কায় সবগুলা বাড়ি, যাদের বাড়ি নাই ঘর নাই তাদেরকে দিয়া দিতে হবে। আম্মা জান কয় আমি রাজি আছি। সুবহানাল্লাহ, জোরে কর। দুই নাম্বার শর্ত হলো, এমনি চাচা আবু তালিব কানে কানে গিয়া কয় ভাতিজা একটু চাচার ভাই চাইস। আল্লাহ রসুল কয় দুই নাম্বার শর্ত হলো আপনার আমার ঘরে যদি আপনি আসতে চান, বিবি হয়ে আমি আপনাকে সর্বোচ্চ সম্মান দিব, ইজ্জত দিব, স্ত্রীর মর্যাদা দিব, বুক ভরা ভালোবাসা আপনারে দিব, কিন্তু আমার ঘরে খানা নাই, আমার ঘরে থাকার জায়গা নাই, আমি চাচার ঘরে থাকি, চাচার ঘরে খাই, আমার ঘরই ঠিক মতো নাই, কই রাখবো কই রাখবো কই থাকবো আমি জানি না। আবার কখনো চুলায় আগুন জ্বলবে না, একদিন দুই দিন তিন দিনও হয়তো চুলায় আগুন জ্বলবে না। জীবনে আপনি কোনোদিন উপাস থাকেন নাই, উপাস থাকার কষ্ট আপনি বুঝেন না, কিন্তু আমি মুহাম্মাদের কাছে আসলে পরে উপাস থাকতে হবে, পারবেননি। এই কথা বলতে আম্মাদান কয় আমি রাজি আছি, সারা জীবন উপাস থাকতে রাজি আছি। আল্লাহু আকবার। উলফত মে তেরি ওয়াইস নে দান্দান কো তোরা, আবু বকর উমর নকশ কদম তেরা ন চোরা, উলফত মে তেরি ওয়াইস নে দান্দান কো তোরা, আবু বকর উমর নকশ কদম তেরা ন চোরা, ऐ উশাক নবী ওয়াকে আসরার মদিনা, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना। মোহাব্বতের সাথে বলি আল্লাহু আকবার।
এখন রইছে শর্ত কয়টা? চাচা গিয়া কয়, ভাতিজা আর একটাই রইছে মাত্র, জীবনে খুব কষ্ট করছি রে বাজান, একটু একটু চাচার ভাই সাইজ। আল্লাহ রসুল সাইন তিন নম্বর শর্ত নবী দেয়, আপনার যত সম্পদ হইতে চাচার ভিতরে খুশি হয়েছে, আমার চাচারে দিলাও, এই কথাটা কইলে তুই জায়গা, অথবা আমারে দিলাও, আরে আমি না ফাই বাতি যাই ফাইল তুই তো আমার ওই। কিন্তু যেই কইছে আল্লাহ রসুলকে আপনার যত সম্পদ, চাচা আবু তালিবে ক বেটা ক বেটা কইলাম বাবা। আল্লাহ রসুল কয় সব সম্পদ গরিবের ভিতরে বন্টন করে দিতে হবে। আম্মা জানকে আমি রাজি আছি। আল্লাহু আকবার জোরে কও। যত সম্পদ সব সম্পদ গরিবের ভিতরে বন্টন। আম্মা জান কয় আমি তাতেও রাজি, তাতেও রাজি, তাতেও রাজি। নবীর চাচা আবু তালিবে কয় তোর বিয়া তুই কর, আমি গেলাম। এই শর্তগুলা মান্না আম্মা জান নবীর ঘরে আসলেন। একদিনে নবী যত কোটি কোটি সম্পদ সব সম্পদ গরিবের মাঝে বন্টন করে দিছেন। আল্লাহর নবী একটা সুতাও রাখেন না।